আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো প্রিয় ভাই বোনেরা, আমি উকিলের সাথে কথা বলছি, বা ওইখানেও আমারে অনেকে অনেক কথা বলছে যে কাগজটা যেটা তৈরি করছে ওনারা ভুয়া কাগজ এটা তৈরি করছে, অনেকে বলতেছে। ওইখানে লাল নামের একটা ছেলে আছে আমার শ্বশুরবাড়ি এলাকার, উনিও বলছে যে কাগজটা আমার বাসুররা নাকি ভুয়া বানাইছে। যে কতটা ভুয়া বানাইছে এখন আমি উকিলের সাথে কথা বলবো, কথা বললে আমি জানতে পারবো যে আসলে এটা ভুয়া কিনা। তো বলছে যে কাগজটা আপনাদেরকে দিছে, এই কাগজ আমাদের হাতে নিয়ে আসছিল, এটা সম্পূর্ণ আমার বাসুর রহিম ভাই আর শফিক ভাই আর আমার ফুফু শাশুড়ির ছেলে হাসেম বাসুর, উনিও বাসুর। তো সবাই বাসুর, ওই বাসুররা নাকি এগুলো করছে। তো কতটা সত্য কতটা মিথ্যা আমি তো আর দেখি নাই, না বলে তো কাউরে দোষারোপ করা যাইব না। তো আমি এইটা উকিলের সাথে কথা বলবো, আমি আমার উকিল আছে, উকিলের সাথে কথা বলবো যে আসলে এই কাগজটা ভুয়া না সঠিক। তো আপনারাও আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন আর আমার কষ্টের কথাগুলো শুনবেন, এই কামনাই আমি করি সবার কাছে। কারণ আসলে আমার জানতে ইচ্ছে করে যে এত বছর পরে এইটা, যদিও 16 সালে ঘটনাটা হইতো, তাহলে এই ঘটনা এত বছর পরে কেন? কারণ এইটা একটা চক্রান্ত হইতে পারে। তো আমি সঠিক জানি না, শিওর জানি না, তো আমি বুঝতে পারবো আমার উকিলের হাতে কাগজটা গেলে আমি জানতে পারবো। তো আমি 10 তারিখে যাইতে চাইতেছি উকিলের ওইখানে, যে আমি পারিবারিকভাবে একটা মামলা দিছি, ওই মামলাটার জন্য আমি কোর্টে যাইতে হইব আমার 10 তারিখে। তা আমি ওইখানেই সেদিন দেখামো যে আসলে এটা সঠিক নাকি, তারা টাকা দিয়া বানাইছে নাকি। তো এলাকাবাসী বলতেছে, আমার শ্বশুরবাড়ি এলাকা সবাই বলতেছে যে আসলে ওইটা ভুয়া, ওইটা সঠিক কাগজপত্র না, ভুয়া কাগজপত্র। তো আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যেও আমি কিছু কথা আজকে বলতে চাই যে আপনারা অনেকে আছেন আমার ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, কমেন্ট করেন না। তো লাইক দিতে তো আর কষ্ট হয় না আপনাদের, কমেন্ট করতে হয়তো আপনার ঢুকতে হয়, তারপরে একটু কষ্ট হয় আপনাদের, কিন্তু লাইক দিতে তো আর কষ্ট হয় না। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার কষ্টের কথাগুলো শুনবেন মনোযোগ সহকারে, যে আসলে আমি একটা নারী, বাংলাদেশের নারী, আর বিশেষ করে স্বাধীন দেশের নারী। আমি স্বাধীন দেশের নারী হইয়া কেন আমি স্বাধীনতা পাই না? আমার দোষ কোথায়? আমার অপরাধ কোথায়? পরকীয়া হাজবেন্ড করব, বিয়ে হাজবেন্ড করব, আর কষ্ট আমি করব। এটা কি আমার স্বাধীন দেশের স্বাধীন মেয়েরা কি এইটাই চায়? আজকে স্বাধীন দেশে কেন আজকে আমার এত কষ্ট? কেন হাজার হাজার নারী এরকম বিপদে আছে? আর স্বামীরা কি পায় পরকীয়া কইরা? কি আছে পরকীয়ার ভিতরে? পরকীয়া কইরা বউ বাচ্চা চিনে না, কিচ্ছু চিনে না, আত্মীয় স্বজন চিনে না, মান সম্মান চিনে না, সমাজ মানে না। এ পরকীয়া, পরকীয়া কি এমন দেয় সবাইরে? এটা আমার প্রিয় ভাই বোনের কাছে আমার একটা প্রশ্ন যে আসলে সে কি এগুলা ঠিক করতেছে কি না। আমি চাই সে যদি বউ ভালো না লাগে, বউ সুন্দর মতো শরীয়ত মতো সে বাদ দেব, বাদ দেওয়ার পরে সে সুন্দর মতো সুস্থ মতো একটা সংসার করুক। আজকে জুয়ার জুতির মার জীবন নষ্ট করব, কালকে আমার জীবন নষ্ট করবো, পরশু দিন ওই যে যেই তৃতীয় বিয়ে করতে যাইতেছে তার জীবন নষ্ট করব। আসলে কি এগুলো ঠিক কিনা?
সে কি এমন মহাভারত নায়ক হয়ে গেছে গা, বোম্বের নায়ক হয়ে গেছে সে, যে একটার পর একটা মেয়েদেরকে বিয়ে করবো আর সে এভাবে কষ্ট দিব। তো এইভাবে বলতে চাই না প্রিয় ভাই বোন, তো আমি অনেক কষ্টে বলতেছি। আপনারা জানেন যে এই কাগজটা আমার হাতে আসার পরে আমি এইভাবে বলতেছি, আমি কিন্তু আগে কথাও বলতে পারতাম না ঠিক মতো, এখন কিন্তু আমি একটু প্রতিবাদ করতে শিখছি। আর প্রতিবাদটা আমি সবসময় সত্যি নিয়ে প্রতিবাদ করি, মিথ্যা নিয়ে প্রতিবাদ করি না। কারণ যেটা সত্য, আমরা স্বাধীন দেশে স্বাধীন মেয়েরা কেন স্বাধীনতা পাবো না, কি জন্য স্বাধীনতা পাবো না? তো আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ তার হেদায়েত করো, সে যেন বারবার নারীদের জীবন নিয়ে খেলা না করতে পারে, এই নারী যেন শেষ হয়ে যায়, এই তৃতীয় বিয়ে যেন তার জীবনে শেষ হয়, সে যেন আর মানুষের জীবন নষ্ট না করে। তো সবার জীবনই তো নষ্ট করলো, আমার জীবন, দ্বিতীয় বিয়ের জীবন, এখন আরও তো করছে, ওগুলার হিসাব বাদই দিচ্ছি, কারণ ওগুলার ডকুমেন্টস নাই আমার কাছে। ডকুমেন্টস যেটা ছিল ওইটা আপনাদের সামনে আমি শো করছি, যেটা ডকুমেন্টস নাই ওইটা তো বলাও ঠিক না, কারণ আমি দেখাইতে পারবো না আপনাদের কাছে, তখন আমি মিথ্যাবাদী হয়ে যাবো। তা দরকার কি, যেটা ছিল ওইটা আপনাদেরকে দেখাইছি। এখন ন্যায় বিচারের মালিক এখন আপনারা আর আল্লাহ। তো অনেক কথা বলতেছি, আপনারা বিরক্ত হবেন না, আমার কষ্টের কথাগুলো আপনাদের সাথে শেয়ার না করলে হইব না, কারণ শেয়ার করতে হইব। শেয়ার না করলে আমি বাঁচবো কীভাবে? আমি তো এগুলো বুকে রাখতে রাখতে আমার বুক জমাট হয়ে গেছে, এখন আমি শ্বাস নিতে পারি না, হার্টের রুগী হয়ে গেছি, আমার তো শ্বাস নিতে হবে। তো আমার জন্য দোয়া করবেন, আমার মনটা অনেক খারাপ, আমার মনটা যেন ভালো হয়। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা এই পৃথিবী সবাই যেন ভালো থাকেন। আল্লাহ হাফিজ।